Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে একেবারে সকালবেলা। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় এক ঘন্টা মতো হয়ে গেল। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে দেখো, মুখটা ঘোরাও, এই যে এই যে মুখটা ঘোরাও। হ্যাঁ বাবা বাবা, এই যে আরেকটু।
তো আমি দেখো, আমি হচ্ছে আমাদের সিটু বাবার সঙ্গে বকবক করছিলাম। তো মেয়ে যেহেতু চা খাচ্ছে, সরি চা না, ওকে একটু কফি বানিয়ে দিয়েছিলাম। তো ও হচ্ছে কফি খাচ্ছিলো দোলনাতে বসে বসে, আর আমাদের সিটু বাবা মানে ওর দিকে তাকিয়েছিল। তো ও এরকমটাই করে, কেউ কিছু ওর সামনে খেলে ও এরকম তাকিয়ে থাকে। তো সেই জন্য ওর সঙ্গে একটু বকবক করছিলাম। তো তারপর হচ্ছে আসলাম কাজকর্মে। তো আমি দেখো এখন হচ্ছে বিছানাটা প্রথমে তুলে নিচ্ছি এখন, বাসি বিছানাটা। তারপর হচ্ছে যে বাকি কাজকর্মগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করব। তো বেশ কয়েকটা দিন হয়ে গেল অনেকটাই শান্তিতে রয়েছি, মানে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠতে হচ্ছে না। তো বেশ দেরি করেই ঘুম থেকে উঠছি। তো আবার কিছুদিন পরে মেয়ের স্কুল খুলে যাবে, তখন আবার মানে হুটোপাটা থাকবে ঘুম থেকে ওঠার। আর মেয়ে ওই যে বসে রয়েছে, তোর স্যার এসছে, ওই যে পড়তে বসেছে ডান দিকে, ওই যে দেখো। তো ওর স্যার এসছে পড়ছে। আর আমি এইদিকে চুলটা আঁচড়ে নিচ্ছি ভালো করে, কেন স্নান করতে যাব, তো তার আগে চুলটা ভালো করে একটু আঁচড়ে নিলাম। চুলটাতে তেল দেওয়া ছিল, তো আজকে ভাবছি একটু শ্যাম্পু দেব, তো দেখা যাক কি হয়। আর তোমাদেরকে একটা সিক্রেট কথা বলি, তো আমার হচ্ছে এখন চার ভাগের এক ভাগ চুল রয়েছে মাথার মধ্যে। তো আগে আরও অনেক চুল ছিল আর ভীষণ ঘন ছিল, ঘন লম্বা, মানে সব দিক থেকে একদম পারফেক্ট ছিল। কিন্তু এখন আর সেটা নেই, কেননা মেয়ে হওয়ার পর থেকে অনেকটাই মানে চুল উঠে গেছে। তো যতটাই যত্ন নেই না কেন মানে কোনোভাবেই আগের মতো আর হয়নি, তো এইরকম আর কি। তো আমার শ্বশুরবাড়ির লোকেরা চুল দেখে মানে আমার চুল নিয়ে ভীষণ প্রশংসা করতো, তো এখন আর প্রশংসা করার মতো কিছুই নেই। তো যাই হোক, আমার এখন স্নান হয়ে গেছে, দেখতে পেলে। স্নান করে আমি এখন চুলটা আঁচড়ে নিলাম আর শ্যাম্পু দিয়ে দিয়েছি চুলে। তো তারপর একটু সিরাম লাগিয়ে নিলাম, সিরাম লাগিয়ে চুল আঁচড়ে সিঁদুর পরে নিলাম। তারপর দেখো আমি রান্নাঘরে চলে গেছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি ওদিকে, দেখতে পাচ্ছ। আর এইদিকে কড়াইতে তেল গরম করে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তো ওই যে আগের দিন ব্লগে দেখিয়েছিলাম যে বাবা মাছ কাটছিল, তো সেই মাছটাই ছিল ফ্রিজে, তো সেগুলো এখন ভেজে নিচ্ছি, রান্না বান্না করবো এখন। আর আজকে দুপুরবেলা খুব একটা তেমন কিছু রান্নাবান্না হবে না, ওই মাছগুলো ভেজে নিচ্ছিলাম, ওই মাছের টক হবে আর আলু সেদ্ধ দিয়েছি, তো এগুলোই হবে দুপুরে রান্নাবান্না।
তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাইরে এসেছি। আর এই যে আমি আর ওই যে মেয়ে বসে রয়েছে দোলনাতে। কি খাচ্ছিস এখন? ও দেখো এই এখন চকলেট খাচ্ছে। মানে কি বলবো গাইস, ভাত খেয়ে উঠে আধা ঘন্টাও হয়নি, এখন হচ্ছে চকলেট খাচ্ছে। তো যাই হোক, আর এখন তো মানে ঠান্ডাটা প্রায় কমেই গেছে, আর বাইরে ভীষণ রোদ, চড়া রোদ, সেই জন্য আর বাইরে না থাকা যায় না বেশিক্ষণ। তো আমরাও চলে যাব ঘরে। আর খাওয়া দাওয়া করার পর না একটু মানে বাইরে ঘোরাঘুরি করে তারপর রেস্ট নেওয়াটাই ভালো। খাওয়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়াটা উচিত নয় যে কোনো মানুষের পক্ষেই। তো এখন একটু ঘোরাঘুরি করে এখন একটু বসবো, তারপর ঘরে চলে যাব। তো চলো গাইস, আমাদের হচ্ছে বাইরে ঘোরাঘুরি হয়ে গেছে, এখন হচ্ছে একটু ঘরে যাব, রেস্ট করব। আর ভাল লাগছে না আমার বাইরে থাকতে, ভীষণ রোদ বেরিয়েছে আর গরম লাগছে। তো এখন রেস্ট করি, তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো ঘরে ঢোকার আগে দেখো মেয়ের সাইকেলটা বাইরে পড়েছিল, তো ওটাকে এখন ঘরে তুলে দিলাম। তো শাশুড়ি মা বলেছিল যে ঘরে ঢোকার আগে সাইকেলটা তুলে দিও। তো বাইরে যেহেতু চাবি লাগানো রয়েছে, তবুও একটা মনে খটকা লাগে, কারণ এখন সবাই ঘরের মধ্যে রেস্ট করব, তো সেই জন্য সাইকেলটা তুলে দিলাম। তারপর দেখো ঘরে এসে এই যে এখন হচ্ছে এবার একটু ঘুমাবো। আর মেয়েকেও বলছিলাম যে তুই একটু রেস্ট কর। তো আমি দেখো এখন হচ্ছে ওই পান মশলা থাকে না, ওই পাঁচ পাঁচ পান মশলাগুলো থাকে, তো ওইগুলো হচ্ছে খাচ্ছিলাম। আর দেখো মেয়ে বলছে কেমন লাগছে, আমি বলছিলাম হ্যাঁ খুব ভালো লাগছে। তো এইভাবেই রিয়াকশানটা দিলাম। তো তারপর দেখো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, তোমাদের সঙ্গে একেবারে বিকেলবেলায় দেখা হচ্ছে। তো এখন হচ্ছে আমি বিকেলবেলা আমার যা যা কাজ থাকে সেগুলো আমি করার চেষ্টা করছি। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিলাম। তারপর মায়ের বান্ধবী এসেছিলো, তো আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। মা হচ্ছে চা বানিয়েছিল, তো আমরা এখন বাইরে বসে বসে গল্প করছি আর চা খাচ্ছিলাম। আর এখন মানে দিনটা এতটাই বড় হয়ে গেছে, কি বলতো, এখন ওই পাঁচ মানে চারটা বাজলেও যেন চারিদিকে রোদ থাকে ভীষণ। আর এইবার তো আস্তে আস্তে গরম পড়েই যাচ্ছে, তো এখন আর বাইরে বেরোনো যায় না, মানে বেরোনো যাবে না আর কি। আর কিছুদিন পরে বাইরে বেরোনো যাবে না, বসাও যাবে না, মানে যতক্ষণ না সন্ধে হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাইরে ভীষণ রোদ গরম থাকে। তো এইবার তো আমাদের মানে চব্বিশ ঘন্টায় এসি চলবে, এসি চলতে থাকবে, আর বাইরে কেউ বাইরে বসে গল্প করার মতন আর কারো টাইম থাকবে না।
তো যাই হোক, আমরা তো চা খেয়ে নিলাম, তারপর ঘরে চলে এসেছি। আর বাকি যে কাজগুলো ছিল সেগুলো আমি এখন করে নেওয়ার চেষ্টা করছি। আর মা বাড়িতে নেই, মা হচ্ছে কাকিমার সঙ্গে একটু পাড়ার দিকে বেড়াতে গেছে। তো আমি এই ফাঁকে যে যে কাজগুলো বাকি ছিল সেগুলো করে নিচ্ছি। তো বোতলগুলো কয়েকটা খালি হয়ে গেছিলো, সেগুলো তো আমি এখন জল ভরে নিলাম। তারপর মা বলেছিল যে রাত্রেবেলা যে রান্নাটা হবে শুধু ডিমের ঝোলই হবে, এটা বলেছিল। কারণ রাত্রেবেলা মানে খুব একটা কেউ খেতে চায় না, দিনের বেলা মানুষ যতটা খায় রাত্রেবেলা ঠিক তার অর্ধেকটা খায়, কেউ খেতে চায় না সেভাবে। সেই জন্য শুধু ডিমের ঝোল আর ভাতই করব। তো সেই রান্নারই এখন জোগাড় যন্ত্র করে নিচ্ছি। আমি প্রথমে সবজিটা কেটে নিলাম, মানে আলু পেঁয়াজ এগুলো কেটে নিলাম। সেরকম বেশি কিছু তো কাটার নেই, আলু পেঁয়াজটা কেটে নিলাম। তারপর ডিম আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো ইন্ডাকশানে ডিম আর আলুটা সেদ্ধ হতে থাক। আর আমি এখন হচ্ছে জানালাগুলো খোলা ছিল, প্রত্যেকটা ঘরের বারান্দার জানালাগুলো লাগিয়ে দিলাম, কেননা এত মশার উপদ্রব হয়েছে, মানে যেই ঠান্ডাটা একটু কমে গেছে, একটু গরম গরম মতো পড়েছে, তো মানে চারিদিকে খুব মশার উপদ্রব হয়েছে, মানে শুধু মানে চাপ চাপ মশা চারিদিকে এরকম আর কি। তো আমি দেখো জানালা জানালাগুলো লাগিয়ে নিলাম চারিদিকে। তারপর এরকম করতে করতে আমার ভাতটাও হয়ে গেছে, ওদিকে ভাতটাও বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আমি এখন ভাতের ফ্যানটা গড়িয়ে নিলাম। তারপর হচ্ছে তো আমি এখন ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো রান্নাটাও বসিয়ে দেবো, সেই জন্য ডিমগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর আমার মেয়ে ডিমের ঝোলটা খেতে ভীষণ পছন্দ করে, তো ও সেরকম কিছু সবজি খেতে চায় না, তো ডিমের ঝোলটা খুবই পছন্দ করে। তো যাই হোক, আমি বাকি ডিমগুলো ছাড়িয়ে নিলাম আর দুটো ডিম অমলেট করে তারপর ঝোলে দিয়ে দেবো। তো আমাদের বাড়িতে এরকমটাই খাওয়া দাওয়া হয়, মানে যখন ডিমের ঝোল করি তখন সবার একটা করে গোটা ডিম নেওয়া হয়, আর দুটো কি তিনটে যাই হোক যখন যেরকম পারি সেগুলো অমলেট করে তারপর ঝোলে দিয়ে দিই। আর আমার বরও এটা খেতে খুব ভালোবাসে, মানে একদম হালকা পাতলা করে যে ডিমের ঝোলটা হয় সেই রকম, খুব একটা রিচ না। তো ওই ডিমের ঝোলটা খেতে ও ভীষণ পছন্দ করে। তো ওর কথা খুব মনে পড়ছিল। তো ও যখন ও যদি এখন বাড়িতে থাকতো তো ও খেতে পারতো। আর ওখানে তো মানে মন পছন্দের সেরকম কিছু খাবার খেতে পায় না। তো যাই হোক, আমি দেখো যে রান্নাটা এখন বসিয়ে দিয়েছি, বেশি আর লেট করলাম না, কেননা এখন তো গরম পড়েই গেছে, ঠান্ডাটা অতটা আর নেই। তো আমাদের গ্রীষ্মকালে একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কেননা এই গরমের মধ্যে মানে রান্না করতে ভীষণ কষ্ট হয়। সেই জন্য তো আমাদের বাড়ির সবাই বলে, শাশুড়ি মাও বলে, শ্বশুরমশাইও বলেন যে তাড়াতাড়ি রান্না করে নিও। তো সেই জন্য রান্নাটাও বসিয়ে দিলাম। আর শীতকালে তো তাড়াতাড়ি রান্না করলে কী হয়, ঠান্ডা হয়ে যায়, সেই জন্য শীতকালটাতে একটু দেরি করেই রান্না বসাই।
তো যাই হোক, আর ওদিকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়েরও অনেক দিন হয়ে গেল ডিউটিতে গেছে, অনেক দিন হয়ে গেল, তো প্রায় পনেরো দিন মতো হয়েই গেল। তো ওর তো বাড়িতে আসার কথা, তো জানি না কি হবে, তো দেখা যাক। আর ওদের ডিউটির তো কোনো ঠিক ঠিকানা থাকেই না, তোমরা তো জানো। তো দেখা যাক, ও তো বলেছে আর কিছুদিনের মধ্যে চলে আসবে, তো তখন আমি তো শেয়ার করব। তো ওর আসার অপেক্ষাতেই আছি, মানে খুব এক্সাইটেড, যত দিন যাচ্ছে তত খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি যে কবে আসবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। তো লাস্টে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনে পাতাটা খেতে আমাদের বাড়ির মোটামুটি সবাই ভালোবাসে, আর তরকারিতে ধনে পাতাটা দিলে ভীষণ স্বাদ হয়, টেস্টি হয় খেতে। তো আর কিছুদিন পরে তো ধনে পাতাটা খুব একটা পাওয়া যাবে না, তো যতদিন পাওয়া যায় ততদিনই খাই আর কি। তারপর দেখো হচ্ছে আমি গ্যাসটাও মুছে নিলাম, তো গ্যাসটাও পুরো মুছে নিলাম। তারপর কিছুটা ধনে পাতা ছিল, ওগুলো শিশিরে দিয়ে দিলাম বাইরে। তো শিশিরে দিয়ে দিলে কি বলতো একটু টাটকা থাকে, তো এই আর কি। তারপর হচ্ছে আমাদের সিটু রাজার খাওয়ার টাইম হয়ে গেছিলো, ওকেও খেতে দিয়ে দিলাম। সাতটা মানে সন্ধ্যে সাতটা বেজে গেছে এখন, আর ওকে টাইম টু টাইম খেতে দিতে হয়।
তো হ্যালো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে আমি সন্ধ্যাবেলা রান্না বান্নাগুলো কমপ্লিট করলাম। তো তারপর হচ্ছে একটুখানি বসে গল্প করছিলাম, তো আড্ডা মারছিলাম সবাই মিলে, বাড়ির সবাই মিলে। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি এখন। আর এখন ঘড়িতে নটা মতো বেজে গেছে। তো এখন হচ্ছে মানে ঘুমানোর পালায়, এবারে ঘুমিয়ে পড়বো। তো ভাবলাম ব্লগটা আমি এখানেই শেষ করে ফেলি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার হচ্ছে ইনস্টাগ্রামেও তোমরা ফলো করতে পারো, আর আমার একটা নতুন ফেসবুক পেজ আমি খুলেছি, সেখানেও তোমরা ফলো করো, আমাকে ভালোবাসা দিও, আর ইনস্টাগ্রামেও আমাকে ভালোবাসা দিও। তো লিঙ্কগুলো তো আমি মানে এই ব্লগের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো তোমরা প্লিজ আমাকে ফলো করো, সবাই একটু ভালোবাসা দিও। আর হচ্ছে আজকের মতো তাহলে টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে।